দেশের দুই মোবাইল অপারেটর Grameenphone এবং রবি আজিয়াটা পঞ্চম প্রজন্মের মোবাইল নেটওয়ার্ক ফাইভ জি চালু করেছে। এর মাধ্যমে দেশে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে ফাইভ জির যাত্রা শুরু হলো। দুপুরে রবির ফাইভ জি চালুর ঘণ্টাখানেকের মধ্যে Grameenphone তাদের এই সেবা চালুর ঘোষণা দেয়। রাজধানীতে রবির প্রধান কার্যালয়ে তাদের ফাইভ জি কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, প্রথম পর্যায়ে ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে ফাইভ জি নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে। রবির কর্মকর্তারা আরও জানান, যেসব ব্যবহারকারীর ফাইভ জি সমর্থিত মোবাইল ফোন আছে তারাই এই সুবিধা ব্যবহার করতে পারবেন। এ সময় দেশে ফাইভ জি নেটওয়ার্কের মান উন্নয়নের সব অংশীজনকে একসাথে কাজ করার আহ্বান জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। অন্যদিকে Grameenphone এর প্রধান নির্বাহী কর্মকর্তা ইয়াসির আজমান ফেসবুকে এক ভিডিও বার্তায় বলেন, দেশের সব বিভাগীয় শহরে ফাইভ জি চালু করেছে অপারেটরটি।
Willingness of people to invest in this new uh, technology and new future.
Dhaka, Chittagong O Sylhet সহ দেশের সাত জায়গায় আপাতত রবির ফাইভ জি চালু করা হয়েছে।
So this milestone, whilst you know Robi is proud to be the first operator to you know launch uh, four G in all sixty-four districts in the country.
তবে আগামী বছরের শেষে সারা দেশের পাঁচশো থেকে আটশোটি জায়গায় এই ফাইভ জি নেটওয়ার্কের স্থাপনের পরিকল্পনা করা হচ্ছে।
As soon as possible.
বিশ্বের বেশিরভাগ দেশেই ফাইভ জি সেবা চালু আছে, রবি তার মধ্যে একটি।
Uh, B T L C is working hard from the Ministry with support to go for auction as, as soon as possible.
তবে এখনও দেশে ফাইভ জির নেটওয়ার্ক device কম।
So together with the Attorney General's office, we are working in this area.
তাই দেশে five জির মান উন্নত করতে সরকার সহ সব অংশীজনকে একসাথে কাজ করার আহ্বান জানাচ্ছি।
I believe very, very soon we will be offering you with this spectrum.